আরে বেটা বান্ধু সঙ্গে হাতা মনে বানায় বালার বেটা খালি দাঁড়ায় পিএসটা খালি দেখ, তারপরে দেখতে লাগছি। তোমার এলা ওটা হলে এলা আমরা বুঝবি না, বুঝলে এলা তারপরে আমরা দেখতে লাগছি। তো বালার বেটা
এ বসটা জাল লাগে না।
আর পাঁচ টাকা জিনিস চোখে দেখি না, আন্দাজে কিছু কইলে হইব।
কত চুল দিতে দে।
হ্যাঁ,
চুল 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 মহিলাকে চুল দেন না বেটা।
ওর মাইকো ওর মারে না।
দুইটা চুল উড়ে দেন, দুইটা চুল।
তোলো করে ভাবি তোমার ও দে তো হুড়ুস করি চুল টুল
দুই দি দেন না হেরা।
দাও।
ওই এডি দাও, এডি দাও, মাটি দিলে দেন না। এরা আর উড়ি দেন না, এডি দেন।
ওর মাটি দেন, এটা
এই অন্য জন এডি নেন।
এই যে অন্য মানুষের ওটা দেখ না, এটা দেবো।
লয়ে বহেন।
হ্যাঁ রাখি।
তোর অন্য অন্য কোনো যদি সাপের বিষয় ঠিক ঠিক করে
ওই উপরে বান খুলে
বললে হয়ে দিত।
হ্যাঁ, বিষাক্ত সাপ না, তুই কোনো চিন্তা করিস না ইনশাআল্লাহ।
বান খুলে দিলে টনটন কম
রক্ত নামবে না, রক্ত চলা চলা পাইছে।
ওইটা বান কোনো হালকা করেন, এত তো বাঁধে না, নষ্ট হয়ে যাবে গা।
ওটা হালকা বান।
ঠিক আছে না, ভালো করে কর, তোর ভিতরে কোনো সমস্যা টমস্যা আছে নাকি? ভালো করে কর।
কোন জায়গায় কামড় এই বেড়ালা বোঝা যাবে। ওই যে আটকেছে। ওই যে আটকেছে।
একটু আমার লগে।
হ্যাঁ হ্যাঁ, হাসে, আবার হাসে, মাতারি মানুষ হাসে। একদম বিপদে পড়ে আর মানুষ
পানি।
ও বাচ্চা একটু বদমাশ করে পানি আন দে।
এই যে এক লগে তো
এদিকে কাটছে কি এদিকে?
এই যে একই সময়, একই সময়, এটা বুঝে
কয়টা সবল হচ্ছে?
বড়টা লাগবে না, ছোট বলে দেখতে গেলে।
বুঝতে পারে না।
পানি তলে কি দেখছে?
পানির নিচে
হোল মাছও কামড় দেয়, হোল মাছই কামড়।
পানি আনছি।
হোল মাছের দাঁত।
হোল মাছ দিবে না,
এই হোল মাছে কামড় দিলে কি আমরা গোসল করে আনলাম?
দিত তো পারবেন।
হ্যাঁ, তোমার বেশি কথা কইতে গেছি।
দেয় না।
এটা কি দুইটা দাঁত বসছে মুরব্বি? দুইটা দাঁত তো আছে, আমি দেখছি দুইটা দাঁত থেকে রক্ত বেরিতেছে।
চুল দিয়ে টান দেওয়ার কারণে বোধহয় আটকেছি। এখন নাই আল্লাহ।
মানে আনছে।
আনছি।
ওই জায়গাটাতে অন্য এদিক দিয়ে সাপে কাটছে, স্যার এরকম না?
ওর মা
সাপে বড় কথা না, আপনার দুইটা দাঁত আছে, দাঁতের চিহ্ন আছে। এখন সাপে কামড় দিলে যে বিষ ছাড়বে এরকমও না। এখন পরীক্ষা নিরীক্ষা বুঝতে বুঝছেন এটার ভিতরে বিষ আছে কিনা। ওর ভিতরে সাপে কামড় দিলে দেখা যায় বগুড়া সাপে কামড় দিলে 50 টাকা 100 টাকা কামড় দিলে 50টার ভিতরে বিষ ছাড়ই না, ঠিক আছে? প্রশ্ন হচ্ছে যে বিষ ছাড়ছে কিনা, ঠিক আছে? এটা হলো প্রশ্ন। অনেক হিসাব হিসাব আছে।
আর বিষ লেগে তো খাওয়ালাম মহিষ, দেখলাম কি বিষ ছাড়ছে নাকি।
মানে বুঝতে বুঝতে বুঝছেন বিষ
জাল লাগছে।
মরিচ চাবাইলে ঝাল না লাগলে ওটা বিষ আছে।
মরিচ খাওয়ালাম এলে কিন্তু মরিচটা খাওয়ালাম কি লিগা?
মানে এই এই এটা কি চুলটা কি বুঝাইতেছেন? দাঁত দাঁত আছে কিনা? দাঁত কি আর থাকবো? দাঁত তো যাইবে গেছে, গর্ত সৃষ্টি হয়েছে।
দাঁত থাহে থাহে আর কয়জনের এমন বাইর করছে।
এত কামড় দিলে কেমনে?
কই দিয়ে আর না সিউড়িতে মানে এদুর কামড়ালে তো হাফ ডাইরেক্ট হাতে লাগা।
এটা হাফের কামড় না, এই যে দুইটা হাফের কামড়।
এই দুইটা হাফের কামড়।
এটা হয়তো টান দিছে কিছু বেজে, এই বেজা এটা হইছে। অনেক কেমন লাগে? ভাল লাগে? অনেক। পিএইচডি কাটো, পিএইচডি কাটো।
এই
আস্তে বাবু আস্তে, বডি সামনে।
এই যে ফালা ফালা করো, ফালা ফালা করো, ফালা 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 করে, ফালা ফালা করো।
এই মাঝখান দিয়ে হরো, মাঝখান দিয়ে এমনি এমনি এমনি।
আরে ভাই দিছি রে ভাই।
হ্যাঁ হইছে। কোন দেলা যেখান দিবে ফির ওখানে আবার
দুইটা ভাগ করো মাঝখান দিয়ে, এটা দুইটা ভাগ করো, আমি পাতলা করছি।
জলে ব্যথা করে না? কোনো সমস্যা নেই, কাপড় কাটায়।
শীত লাগছে।
কোনো ব্যথা ব্যথা করবে সে।
এই সাপে কামড় দিলে আপনার 1 ঘন্টার ভিতরে তো ব্যথা হইতে পারে, কিন্তু সাপ তো বিভিন্ন প্রজাতির আছে। এমন প্রজাতির আছে আপনার 3 ঘন্টা পরও বিষক্রিয়া শুরু হবে, সময় কি করবেন?
হতে পারে।
30 ঘন্টা পরে বিষক্রিয়া শুরু হইতে পারে না?
হতে পারে, হতে পারে, হতে পারে।
তখন কি করব? ডাক্তারের চিকিৎসা নিব।
কোন জায়গায় নিব চিকিৎসা?
চিকিৎসা বিভিন্ন জায়গায় নিতে পারে, হসপিটাল তো আর বাংলাদেশে একটা না।
ঠিক আছে, তো হসপিটাল যাইতে হইব।
হসপিটাল যাইবো, ওরা ওনাদের ব্যাপার, ওনারা বসবো। আপনি ডাক্তার, ঠিক আছে, মানলাম আপনি ডাক্তার, আপনি আসছেন দেখছেন, আপনারা তো এখন দেখাইবো না। আপনার কোনো এই জায়গায় কোনো কিছু আছে?
আমার দেখার বিষয় না, আমি তো আর কিছু করবো না, আমি লোক যা আসলে সাজেশন দিব।
সাজেশন দেন, সমস্যা কি?
আপনারই তো খুঁজা বাইর করবো।
সাজেশন দেন আপনি, আপনি ডাক্তার মানুষ, ঠিক আছে, আপনার সাজেশন দেন।
হেরাই তো খুঁজা।
কাকাই তো আমি দেখাই দিয়ে আনছি, কাকারে দেখাই, কাকাই যখন ছাড়বো তখন যেটা হ্যাঁ তো কিছু ভালো মন্দ কইবো আমাকে।
আমার পরামর্শ ছিল আপনার মুন্সিগঞ্জ নিয়ে যান, তো কাছাকাছি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ হাসপাতালে নিয়ে যান, এটুকু পরামর্শ। কথা বুঝতে পারছি? মুন্সিগঞ্জ হাসপাতালে নিয়ে যান।
ওটাই এখন ওনাদের সন্তান যা করে ওনারাই তো ভালো বোঝে কি করতে হইব না করতে হইব।
সন্তান শুধু ওনারা ভালো না বুঝতে পারে, আপনারা আছেন, আপনারা বুঝাইবেন, ঠিক আছে?
ঠিক আছে, আপনি ভালো বোঝেন, আপনি ডাক্তার মানুষ, যে এটা আছে, ঠিক আছে, এটা শুয়ে আছে, সবকিছু আছে, প্রতিক্রিয়া আছে, আপনি বোঝেন।
আপনি যদি সময় মতো না নেন তাহলে তো আরো বিভিন্ন সমস্যা
ক্ষতি হইব, এটা স্বাভাবিক। আপনি ডাক্তার পরামর্শ দিয়েছেন, ঠিক আছে, ওনাদের।